Khusbu কিচেনে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজ আমরা একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই রেসিপিটা হলো ফুলকপির রেজালা, যেটা খেতে খুবই টেস্টি আর এটা বানানো খুবই সহজ। তো চলুন এটার জন্য কী কী উপকরণ লাগবে সেটা বলে দিচ্ছি। তো প্রথমেই আমি এখানে একটা ফুলকপি নিয়েছি, ফুলকপিটাকে আমি কেটে নেব। তো ফুলকপির পাতাগুলোকে প্রথমে কেটে নিচ্ছি। এটা ছুরির সাহায্যে খুবই সুন্দরভাবে কেটে নিতে হবে যাতে এটার মধ্যে একটাও পাতা না থাকে। এরপর ফুলকপিটা আমি এরকমভাবে কেটে নেব, ঠিক এরকমভাবে। এরপর আমি মাঝখান থেকে এরকম করে কেটে নেব। সবগুলোই আমি এরকম করে কেটে নিয়েছি। আর দেখুন আজকের ওয়েদার। তো দেখুন আমার সবগুলোই এরকমভাবে কাটা হয়ে গেছে। এরপর এই ফুলকপিগুলোকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিতে হবে। একটা গ্যাস ওভেনে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি জল। এই জলের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ লবণ। এরপর ধুয়ে রাখা ফুলকপিটা এর মধ্যে দিয়ে দিলাম। সবগুলোকেই দিয়ে দিয়েছি। এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি যাতে এটা সিদ্ধ হয়ে যায়। তো দেখুন এটা সিদ্ধ হয়ে গেছে। একটা মিক্সি গ্রাইন্ডারে আমি নিয়েছি কিছুটা পরিমাণ কাজু, নিয়েছি 3 চামচ পোস্ত, আর দিয়ে দিয়েছি তিল 1 চামচ। এরপর এটাকে গ্রাইন্ড করে নেব। তো আমার গ্রাইন্ড করা হয়ে গেছে। আর নিয়েছি শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা, এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। এর মধ্যে দিয়ে দিচ্ছি দই 2 চামচ, আর 1 চামচ দিয়ে দিলাম। এরপর এটাকে গ্রাইন্ড করে নেব। তো আমার গ্রাইন্ড করা হয়ে গেছে। একটা গ্যাস ওভেনে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি।
তো আমি এটাকে নেড়ে নিচ্ছি। এটাকে হালকা করে ভেজে নিতে হবে। এরপর আমি এটাকে তুলে নিচ্ছি। একটা কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। প্রথমে এর মধ্যে আমি দিয়ে দিলাম গোলমরিচ, এরপরে দিয়ে দিয়েছি লবঙ্গ আর দারচিনি। এরপর আমি ওই বানিয়ে রাখা পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। নিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে, ঠিক এরকমভাবে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি তেজপাতা। আর দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ জল। নিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর আমি ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। নিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এইরকমভাবে। এরপর দেখুন এটা হালকা হালকা করে ফুটছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। নিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছু মিনিটের জন্য। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ চিনি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্পেশাল মশলা। নিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি।
এরপর এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ পর আমি এটাকে খুলে দিলাম। এরপর যেটা আমি এর মধ্যে অ্যাড করব সেটা হলো ঘি। ঘিটা দিলে খুবই সুন্দর একটা সুগন্ধ বেরোয় আর খেতে তো দারুণ লাগে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তারপরে রেডি হয়ে গেল আমাদের ফুলকপির রেজালা, যেটা খেতে খুবই টেস্টি। একবার হলে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবেন। আমাদের ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দেবেন, যাতে অল নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়।